Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে ইলিশ মাছের গল্প আর বিয়েবাড়ির শাড়ি কেনা হয়ে গেছে। শাড়িগুলোকে এবার প্যাকেজিংও করতে হবে, আবার পছন্দও করতে হবে নিজের জন্য। এই যে ইলিশ মাছটা দেখেছেন, এটা আমার ভগ্নিপতি নিয়ে এসেছে, মানে বোনের বর। সে ঋদ্ধি সোনা গিয়েছে মেদিনীপুরে, তার সব দায়িত্ব, তাকে কি খাওয়াবে কি খাওয়াবে না। ঋদ্ধি এবং আমি দুজনেই ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি, তাই আমার ভগ্নিপতি নিয়ে এসেছে ইলিশ মাছ। আর মা বলল অনেকদিন ভাপা খাওয়া হয়নি, এই ভাপা টাপাগুলো তুই বেশ ভালো করিস, তাই ইলিশ মাছের ভাপা বানিয়ে দিলাম। কিছুই না, আপনারা তো জানেন, নুন হলুদ চিনি দিয়ে মাখালাম আর সর্ষের তেল একটু দিয়ে দিলাম, আর তার সাথে সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে সুন্দর করে বসিয়ে দিলাম গ্যাসের ওপরে ধিমি আঁচে মোটামুটি ওই 20 মিনিট, তাহলেই হয়ে যাবে। এই যে বসিয়ে দিলাম এটা। এরপরে আমি গিয়েছিলাম শাড়ি বাছাই করতে। কাকিমা ফোন করেছিল, বলল তাড়াতাড়ি করে এসো, এসে শাড়িগুলো বাছাই করতে হবে, শাড়িগুলো প্যাকিং করতে হবে। বিয়েবাড়ির প্রচুর কাজ থাকে, কিন্তু বিয়েবাড়ির প্রতিটা কাজ সবাই মিলে করলে 10 মিনিটে কাজ উঠে যায়। এই যে শাড়িটা দেখছেন, কি সুন্দর কালারটা দেখুন। এটা ভাই তার বউকে দেবে ভাত কাপড়ের দিনকে। ভাত কাপড়ে নতুন শাড়ি দিতে হয় তো, তাই এই সিল্কের শাড়িটা দেবে। কি সুন্দর লাগছে কালারটা দেখুন, একদম মুসুরির ডালের মতো কালার, আর সাথে গ্রিন কালারের একটা বর্ডার। আমার তো শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছিল। এই শাড়ির বাজারটা কাকিমা আর আমার এক মামাতো দিদি থাকে, তারা মিলেই করে নিয়েছিল। তখনও তো আমি পৌঁছোইনি, আর আমাকে বলছিল তুই কোন শাড়িটা নিবি চট করে চুজ করে নে। এই শাড়িগুলো সিল্কের শাড়ি, সব বেনারসি পাড়, বেনারসি বর্ডার, আর ভীষণ সুন্দর হচ্ছে পাটলি পাল্লু। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর কাকিমা কিন্তু চয়েস করেছে, আমার তো দেখে খুব ভালো লাগলো। এবার প্রত্যেকের নামে নামে এগুলোকে লিখে আর প্যাকেট করতে হবে। এই শাড়িগুলো মা কাকিমাদের, আমার মা যেরকম এই শাড়িটা পছন্দ করেছিল, মায়ের জন্য কাকিমা এই শাড়িটা পছন্দ করেছে, সেটাও বেশ সুন্দর লাগছিল। আর এটাও এক কাকিমার। আর এই শাড়িগুলো চান্দেরি সিল্ক, বেনারসি বর্ডার, আর আঁচলটাও খুব গর্জিয়াস ছিল। এই শাড়িগুলো পিসিমণিদের জন্য। আমাদের তো অনেক বড় ফ্যামিলি, এবার খুড়তুতো পিসিমণিরা রয়েছে, নিজেদের পিসিমণিরা রয়েছে, তারপরে খুড়তুতো দিদি ভাই বোন, সবার জন্য হচ্ছে শাড়ি কাপড় কেনা হয়েছে। ছেলেদের জন্য প্যান্ট শার্টের পিস আর মেয়েদের জন্য শাড়ি। এই যে এইবার আমি লিখতে বসলাম একটা চিট। এই চিটের মধ্যে প্রত্যেকের নাম লিখে লিখে এবার একটা প্যাকেটের মধ্যে ভরে দিতে হবে।
ভরে দেওয়ার কাজটা হচ্ছে কাকিমা করছে, আবার সেই প্যাকেটের ওপরে নাম লিখতে হবে, সেই কাজটা আমার খুড়তুতো বোন, দেখুন ওই যে ওখানে বসে আছে পম্পা, ও কাজটা করছে। আর এটা আমার ফুল কাকিমা। তো সবাই মিলে বাড়ির প্রত্যেকে কাজে মোটামুটি ব্যস্ত, আর ব্যস্ত ছিলাম, আর কাজটা এত সুন্দরভাবে গুছিয়ে নিলাম কয়েক মিনিটের মধ্যে, সে আর কি বলবো। প্রত্যেকের এত এত শাড়ি, এত এত কাপড়, সব কিছু সুন্দরভাবে গোছানো হয়ে গেল। আর বেশ মনের মধ্যে আনন্দও হচ্ছিল, বিয়েবাড়ি বলে কথা বলুন, বেশ সবাই মিলে কাজ করতে খুব ভালো লাগে, আর মনটাও খুব ভালো লাগে। আর কাজের মধ্যে থাকলে এই যে বিয়েবাড়ি ভাইবসটা নিতে সত্যি খুব ভালো লাগে। আমার গলার আওয়াজটা না এখনও ঠিক হয়নি জানেন, এই ব্যাঙ্গালোরে না ঠান্ডা লাগলেই বৃষ্টি টিষ্টি হলেই এই এত পোলেনের প্রবলেম বেড়ে যায় না, একদম শুকনো কাশি, খুসখুস করছে গলা, আর এই অ্যালার্জি ব্যাপারটা চলে আসে। আমার বোধহয় আরও 3-4 দিন সময় লাগবে আমার গলাটা ঠিক হতে। আপনারা ততদিন আমার এই ভয়েসটাকে একটু সহ্য করে নিন। সমস্ত লেখা হয়ে গেছে, এরপর একটা ব্যাগের মধ্যে গুছিয়ে নিলাম। আর বাড়িতে এসে দেখলাম ইলিশ ভাপাও দারুণ সেন্ট দিচ্ছে, গন্ধটা উঠেছে দারুণ, একদম মোমো করছে। অল্প একটু জল দিয়ে গিয়েছিলাম, গ্রেভিটা হয়েছে ঠিক ঠিক দুর্দান্ত। গরম ভাতের সাথে আহ কি লাগবে। কলমি শাক ভাজা, সাদা ধোঁয়া ওঠা গরম ভাত, আর ছাতুর তরকারি, এঁচোড়ের তরকারি আর গুড়ের চাটনি। আমরা আবার চিনির চাটনিটা খুব একটা খাই না, গুড় দিয়ে চাটনি খাই। মা বাবা সুগার রয়েছে তো। আবার ওপাশে শোল মাছের টকও ছিল, আমি আর শোল মাছ সেদিন ধরিনি। ইলিশ মাছ আছে যখন, ইলিশ মাছ হচ্ছে মাছের সেরা মাছ, তাই আর শোল মাছ ধরিনি। খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম মেরে সন্ধেবেলায় গিয়েছিলাম আমার স্কুলের বন্ধু জয়শ্রীর ছেলের জন্মদিনে। মেদিনীপুরে এই টোটো রাইডটা কিন্তু দারুণ ফান রাইড, দারুণ আনন্দ হয়। ঋদ্ধি তো সেই ছোট্টবেলা থেকে টোটোর ভীষণ ফ্যান, আর আমাদেরও বেশ ভালো লাগে, গল্প করতে করতে সুন্দর চলে যাওয়া যায়। বেশ ভালো বৃষ্টি হয়েছিল। এই হচ্ছে জয়শ্রীর মা কাকিমা, আমরা সকলেই প্রণাম করলাম। আর এই হচ্ছে জয়শ্রীর ছেলে কিট্টু, যার আজকে জন্মদিন।
হ্যাপি বার্থডে। যাও, গিফটটা দিয়ে দাও। আচ্ছা, বার্থডে, চলো গিফট দিয়ে দাও। হ্যাঁ, করেছিলাম। Happy birthday.
এই হচ্ছে জয়শ্রী, আমার স্কুলের বন্ধু। মেদিনীপুরে এসেও যে এরকম একটা বার্থডে পার্টি পাবো সেটা আমিও ভাবতে পারিনি, ঋদ্ধিও ভাবতে পারিনি। কেন কি ব্যাঙ্গালোরে আমরা যেহেতু থাকি সেহেতু এত বার্থডে পার্টি এখানেও হয়, তাই ওখানে সাথে অনেক দিন কানেকশন ছাড়া হয়ে গেছে। কিন্তু বন্ধু তো বন্ধুই হয়, বন্ধু ঠিক মনে রেখেছে কিন্তু আমাদেরকে, যে বন্ধু এসেছে ব্যাঙ্গালোর থেকে মেয়েকে নিয়ে নেমন্তন্নটা করতে হবে। এর জন্য সত্যি জয়শ্রীকে অনেক অনেক ধন্যবাদ। আমরা খুব আনন্দ করেছিলাম ঋদ্ধিও খুব আনন্দ করেছিল। আর ব্যাকগ্রাউন্ডে চলছিল গান, তো গান মানেই হচ্ছে কি যে কপিরাইটের একটা ভয় থাকে, তাই আমি মিউট করে দিয়েছি। ভীষণ সুন্দর কিট্টুর বার্থডে সেলিব্রেশন হয়েছে, প্রত্যেকেই চলে এসেছিল বৃষ্টি মাথায় নিয়ে সময় মতো। আর দেখুন সবাই কি খুশি, আর কিট্টু সোনা কি খুশি দেখুন, ঋদ্ধিও খুব খুশি। তেমনভাবে কিট্টুকে না জানলেও ওর জন্মদিনে কিন্তু আনন্দটুকু করেছে ভরপুর। এরপরে তো কেক খাওয়ার পালা, ব্যাস সবার নজর থাকে ওই কেকের ওপরে, কখন ওই কেকটা পাবে। কেক খাওয়া হয়ে গেছে, অঙ্কিতা ঋদ্ধিকে ডিনার দিয়ে বসিয়ে দিয়েছি। আর এপাশে ইন্দ্রাণী ওদের ভিডিও করছে, ফটো তুলছে, আমার ভিডিও করছে, আমিও আমার ব্লগের মধ্যে ইন্দ্রাণীকে নিয়ে এলাম। আর ওখানে নতুন আরেক বন্ধুর সাথে আলাপ হয়েছে, সে হচ্ছে জয়শ্রীর বৌদি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, এইরকম গেট টুগেদারে প্রত্যেকের সাথে প্রত্যেকের দেখাও হয়, আর স্কুল ফ্রেন্ডের যে একটা আলাদাই স্মৃতি থাকে, আলাদা বন্ধুত্ব থাকে, সেটা ছাড়া যায় না। যতই নতুন বন্ধুত্ব হয়ে যাক, যতই নতুন আত্মীয়তার মধ্যে হোক না কেন, school friend is school friend, golden moments তো স্কুল থেকেই আসে, তাই না বলুন তো? সত্যি আমরা দারুণ আনন্দ করলাম। এই যে এখানে ইন্দ্রাণী আর জয়শ্রী দারুণ নাচ ধরেছে, আর এপাশে ঋদ্ধি একা একা বসেছিল, তাই ঋদ্ধিকে আমি সাথ দিচ্ছিলাম। আমি আর ঋদ্ধি এখানে দুজনে মিলে নাচ করছিলাম। ওই যে বললাম কপিরাইটের একটা ভয়, তার জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে। আর এপাশে যে শাড়ি পরে রয়েছে আর আরেক যে দিদি রয়েছে, এরা দুজনেই আমার স্কুল সিনিয়র, মানে জয়শ্রীর ওটা দিদি, দিদি আর দিদির বন্ধু। তো এরা আমার স্কুল সিনিয়র আর স্কুলের বন্ধু, সবাই মিলে আনন্দে একদম মেতে উঠেছিলাম ওর কিট্টুর জন্মদিনে। খুব মজা করলাম সত্যি। মেদিনীপুরে এসে এইরকম একটা বার্থডে পার্টির নেমন্তন্ন, আর সেটা এত সুন্দরভাবে সেলিব্রেশন করলাম, মন খুলে সেলিব্রেশন করলাম। সে বন্ধুদের সাথে দেখা করা, নাচ করা, গান গাওয়া, হাসি ঠাট্টা, মজা সব কিছুই ভরপুর ছিল। দারুণ কাটলো আমাদের সেই বৃষ্টি ভেজা সন্ধেটা। চলুন তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন। নিয়ে আসবে Atrayee মেদিনীপুরের আরও নতুন নতুন গল্প। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much.